আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সুরক্ষিত মাতৃত্ব দিবস অনুষ্ঠিত হলো গঙ্গারামপুর নারী মুক্তি মহিলা মহিলা সমিতিতে। নারী মুক্তি মহিলা মহিলা সমিতির পক্ষ থেকে আমাদের জেলার বেশ কিছু মাদের আমন্ত্রণ করেছিলেন। সেই অনুষ্ঠানটিতে মায়েদেরকে কী কী খাওয়া দাওয়ার বিষয়ে সচেতন করেছিলেন, পুষ্টি ব্যাপারে, তাছাড়া তার হেলথ হেলথের ব্যাপারে এবং তাদের কিছু পুষ্টিকর খাবার দাবার, টিফিন সব ব্যবস্থা তিনারা করলেন। তথা সঙ্গে ছিলেন আমাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের যারা আধিকারিক এবং বিডিও ম্যাডাম সবাই এসেছিলেন এবং প্রদীপ উদযাপনের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করে।
অসংখ্য ধন্যবাদ। পিয়ালি সামন্তদিকে বরণ করছেন,
দিয়ে দেবো না। হ্যাঁ
সকলে একটু হাততালি দেবেন।
হ্যাঁ, না পাশাপাশি পাশাপাশি আপনারা পাশাপাশি দাঁড়ান। আচ্ছা এক মিনিট এক মিনিট, রমাদি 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 একটু দাঁড়ান, একটু তাকান। হ্যাঁ
এবারে জয়িতাদিকে বরণ করবেন রমাদি। অসংখ্য ধন্যবাদ জয়িতা দিদিকে, পিয়ালিদি আর রমাদিকে। প্রথমে আলোদিকে বরণ করেছেন রমাদি, আলো রানী ঝা, উনি একজন সুপারভাইজার গঙ্গারামপুর আইসিডিএস অফিসের। সবাই একটু হাততালি দেবেন। অসংখ্য ধন্যবাদ আলোদিকে।
সাদা হয়ে গেল, ওই ইয়ে নিয়ে নিচ্ছে, দেখো লাইফ নিয়ে
এবারে সুদীপাদিকে বরণ করে নিচ্ছেন রমাদি।
সাদা তো নিয়ে নিচ্ছে।
অসংখ্য ধন্যবাদ রমাদিকে, সুদীপাদিকে।
ইতিমধ্যেই উপস্থিত আমাদের মধ্যে গঙ্গারামপুর ব্লকের সময় দেওয়ার জন্য আজকে এই বিশেষ দিনে সদস্যা রমা সাহা ম্যাডামকে বরণ বরণ করে দিচ্ছেন। সকলে একটু হাততালি দেবেন।
নমস্কার। আমাদের প্রত্যেকের মা দীর্ঘ সময় আমাদেরকে গর্ভে ধারণ করে এ পৃথিবীর মুখ দেখিয়েছেন।
একজন মাকে সুস্থভাবে তার সন্তান প্রসব করার জন্য সাহায্য করে থাকেন। এই
আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডামকে তুলে দিতে আমাদের নারী মুক্তি মহিলা সমিতির সদস্যা রমা সরকার।
হ্যাঁ, এই একটু এই পাশে দিতে হবে, এই দরজার ইয়েটাই সাদা নিয়ে নিচ্ছে, দরজার আলোতে সাদা নিয়ে নিচ্ছে।
এখানে সামনে আসুন, এই সামনে আসুন, এই সামনে, এই সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন।
আর দরজা দরজা বন্ধ করে দিন।
হ্যাঁ, পিছনে ইটাও থাকবে, ব্যানারটা, মঞ্চটা ভালো হবে।
হুম হুম হুম।
ঠিক আছে।
সাথে আমাদের স্বাস্থ্য দপ্তরের ডাক্তারবাবুরা রয়েছেন, আশা দিদিরা রয়েছেন, পিএইচএনরা আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা বিশেষ দিনে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। এছাড়া আমার আগাম শুভেচ্ছা যারা এখানে মায়েরা রয়েছেন, মানে আজকের দিনটা এতটাই বিশেষ যে আজকে যাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করা, মায়েরা, যাদের জন্য আজকে আমরা এখানে আছি, তাই তো? তো আমাকে আমার এখানে আসতে পেরে খুব ভালো লাগছে এরকম সুন্দর একটা প্রোগ্রামে। তো এই প্রোগ্রামটার মাধ্যমে আমরা চাই যে সমস্ত জায়গাতে যারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে এসছেন, বিভিন্ন গ্রামের বিভিন্ন সুদূর প্রান্ত থেকে এসছেন বা মিউনিসিপ্যালিটির থেকেও অনেক মায়েরা এসছেন, যে আমাদের মাতৃত্বকালীন অবস্থাতে আমাদের কি কি করণীয় আছে, কি কি আমাদের করা উচিত, কেমনভাবে আমাদের থাকা উচিত, সে সমস্ত বিষয়ে একটা সচেতনতার প্রসার। এই ধরনের বিশেষ দিনের এরকম প্রোগ্রামগুলোতে যেখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে ডাক্তারবাবুরা রয়েছেন, আশা দিদিরা রয়েছেন, তারা কিন্তু শুধুমাত্র আজকের জন্য নয়, সারা বছর ধরে ভীষণভাবে পরিশ্রম করেন আপনাদের পিছনে, একমাত্র আপনাদেরকে ভালো রাখার জন্য। আমাদের সমাজে যারা নারীরা আছেন, যারা হবু মায়েরা আছেন বা যারা মাতৃত্বকালীন অবস্থাতে রয়েছেন, গর্ভাবস্থায় রয়েছেন, তাদেরকে ভালো রাখার জন্য কিন্তু ওনারা সারা বছর ধরে এই পরিশ্রমটা করে থাকেন। কারণ আমাদের দেশে আমরা জানি যে যখন আমাদের দেশে তো এখনো চাইল্ড ম্যারেজটা এখনো প্রচুর পরিমাণে আছে, আমাদের ব্লকেও হয়তো আছে, ঠিক আছে। তো একটা মেয়ে যখন একুশ বছরের আগে প্রেগনেন্সি নিচ্ছে বা আঠারো বছর আগে বিয়ে করছে, একুশ বছরের আগে প্রেগনেন্সি নিচ্ছে, তখন সেটার কুফল কি হতে পারে সেটা নিয়ে আমরা সবসময় সব জায়গাতে আলোচনা করে থাকি। তো যারা আমাদের ফিল্ড লেভেলে কাজ করেন আশা দিদিরা, তারা সবসময় এই জিনিসগুলো যাতে না হয় সেই জন্য বারবার চেষ্টা করে থাকে। তো এখানে যারা রয়েছেন, যারা মায়েরা রয়েছেন, তাদেরও জানা উচিত এসব বিষয়ে। এবং যদি আমরা পরিসংখ্যান দেখি, পরিসংখ্যান বলছে যে আমাদের দেশে প্রায় বারো শতাংশ মহিলা গর্ভাবস্থার, মানে আমরা যখন বাচ্চা নিতে যাব সেই সময় বা বাচ্চা নেওয়ার সময়, মানে মাতৃত্বকালীন অবস্থাতে এবং বাচ্চা প্রসব করার সময় বারো শতাংশ মহিলারা প্রাণ প্রাণে হারায় আর মারা যায়। তো সেই পরিসংখ্যানটা আমাদের জন্য খুব একটা ভালো নয়। কেন সেটা হতে যাবে?
সকলে একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
আজকে ভীষণ আনন্দের দিন, গর্ভবতী মায়েদের জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে ম্যাডাম উপহার নিয়ে এসেছেন। এটা আমাদের প্রত্যেকের কাছে ভীষণ আনন্দের দিন এবং উনি উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা খুব আনন্দিত।
আপনি একটু এগিয়ে আসবেন,
থাক, ওখানেই থাক।
ওখানে বসুন, ওখানেই বসুন।
ব্যাস হয়েছে।
এবার ভালো হবে।
সামনে স্টেজে উপস্থিত আছেন বিডিও ম্যাডাম, তাদেরকে খুবই ধন্যবাদ দিচ্ছি আমি আসার জন্য। রমাদি এসছেন, নারী মুক্তির যারা সদস্য তাদেরকে খুবই ধন্যবাদ। কাছাকাছি আমাদের পিএইচএন দিদিরা এসছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামের জন্য। স্পেশালি আশারা, আমরা হেলথের যারা লোক আছি, যেভাবে আমরা কাজ করি, আমরা সব সময় মাদের পিছনে আছি, কোনো চাপ নাই। যখন দরকার হবে তোমরা আমাদেরকে ডাকো, আমরা হাজির, ঠিক আছে? এইটুকু মাথায় রেখে, কোনো সমস্যা হতেই পারে, সেটা নিয়ে লুকিয়ে রেখো না, সরাসরি সমস্যা আশা দিদিকে জানাও, যারা বাড়িতে সতর্ক লোক আছে তাদেরকে জানাও, সে খবরটা আমরা পাবো আর সরাসরি আমরা চেষ্টা করব। যদি আমাদের দরকার লাগে তোমার বাড়িতে যেতে হবে, সেখানেও আমরা যাব, তোমাদের সুবিধার জন্য আমরা সবসময় রেডি, এটা মেনে নিও। সেই সব আর যেগুলো মানে যেই এই সময় যেগুলো মাথায় রাখতে হয় সবসময় আশা দিদিরা জানাই, কি কি সুবিধা নিতে হবে, কি কি খেতে হবে, কতটুকু জল খেতে হবে, কি কাজ করতে হবে না, কিরকম ভারী কাজ করতে হবে না, এরকম এগুলো মাথায় রেখে, ঠিক আছে? সবসময় কোনো সমস্যা হতেই পারে, কিন্তু সরাসরি জানিয়ে সরাসরি আমাদের কাছে চলে আসো, চাপ নাই। এইটুকু মাথায় রেখে আমি খুব বেশি কিছু বলছি না, আরো অনেকজন আছেন যারা বক্তব্য রাখবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য, ঠিক আছে?
এত সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, সেটার জন্য হচ্ছে যে ওনাদেরকে ধন্যবাদ। আর আজকের এই দিনটা যারা নতুন মা হতে চলেছে সেই মায়েদেরকে আমার নমস্কার জানিয়ে এবং শুভেচ্ছা আর শুভকামনা জানিয়ে আমি কিছু হচ্ছে কথা বলতে চাইছি। যারা নতুন হচ্ছে যে মা হতে চলেছেন তারা যেমন হচ্ছে যে শুনবেন, এবং যারা বাড়ির আশেপাশে আছেন তাদেরকেও হচ্ছে যে জানানোর জন্য ম্যাডাম অলরেডি হচ্ছে বলেছেন যে বাল্যবিবাহ মানে যা কম বয়সী মেয়েদের, আঠেরো বছরের বয়সের কম বয়সী মেয়েদের হচ্ছে বিয়েটা যাতে না হয়, এবং যদি বা বিয়ে করে নেয় তাহলে বাচ্চা যাতে না নেয়, সেটা হচ্ছে যে দেখা। কারণ আজকের এই হচ্ছে যে প্রোগ্রামটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে মা আর বাচ্চা যাতে সুরক্ষিত থাকে এবং মানে মা যাতে এই গর্ভকালীন সময়ে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, কোনো রকম বিপদে না পড়ে, সেটার জন্যই। তো ডাক্তারবাবু অলরেডি বললেন যে কোনো রকম যদি এই সময় সমস্যার সম্মুখীনও হয় তাহলে যেন অবশ্যই কোনো কিছু গোপন না করে, লুকিয়ে না রেখে সেটা যেন।
কথা বলতে পারবে না, কারণ তখন আমার বয়সটা ম্যাচুরিটি হয়ে গেছে অলরেডি। এই এইটুকু মায়েদের কাছে অনুরোধ, আমি আপনারা যারা শুনে যাচ্ছেন তারা তো বুঝতে পারছেন, কিন্তু আপনাদের বাড়ির পাশে যেসব আরও আছে মা, তাদেরকেও একটু জানাইয়া দিবেন যে এরকম দিদিরা বলেছে। তারপরে এবার আসি দিদি আমাদের অঙ্গনওয়াড়ি সুপারভাইজার দিদি পুষ্টি নিয়ে বললো। এবার আমরা আসি পুষ্টিকর খাবার তো আমরা খাবোই, আমরা তো বলি, কিন্তু পুষ্টিকর যখন খাবার আমরা খেতে যাচ্ছি আমরা সবসময় কিন্তু মায়েদের কাছে বার্তাটা পৌঁছাইয়ে দেই যে যখনই শাকসবজি কাটবো তার আগে আমি শাকসবজি ধুয়ে নিয়ে এসে কাটবো, সেই শাকসবজি মাঝারি আকারে কাটবো, সেই শাকসবজি যখন রান্না করব অল্প আঁচে ঢেকে দিয়ে রান্না করব, এবং রান্না করা শাকসবজিটাকে রান্না হয়ে গেলে সেই খাবার দাবারটাকে আমি ঢেকে রাখবো। তারপরে যখন রান্না হলো পরিবেশন করব, সকলেই দেখা যাচ্ছে আমি বাড়ির মা, আমি শ্বশুর শাশুড়ি, আমার দুটো সন্তান, আমার স্বামী, পরিপাটি খাবার দিয়ে দিলাম। কিন্তু আমার নিজে যখন আমি খেতে যাচ্ছি তখন দেখছি সেই মাছের ঝোলের মধ্যে মাছ নেই, আর ডালের মধ্যে ডালের একটু থাকলে থাকুক, আর বাদ বাকি যে শাকসবজি হয়েছিল সেটার মধ্যে নেই, তাহলে আমি ছাড়া পড়ে যাচ্ছি। কাজে এখন সরকারি নিয়ম, আগের দিনে ওই নিয়মটা ছিল শ্বশুর শাশুড়ি স্বামী আগে খাওয়াও, তারপরে বাড়ির যে গিন্নি কর্ত্রী সে পরে খাক। এখনকার দিনে না, এখন দিনে আমি সবার কাছে আমার অনুরোধ, এখন আমি একটা জায়গায় বসবো, মাদুর হোক আর টেবিল হোক, পরিবারের যে পাঁচজন আছে তার সঙ্গে আমিও একজন সহপাঠী, আমি ছয়জনই একই টেবিলে খাবো। যেইটুকু আমার খাবার আমার হাঁড়িতে আছে সেইটুকু ছয়জনই সমানভাবে ভাগ।
সবাই একটু হাতটা উঁচু করবেন, আর সামনের দিকে সবাই তাকাবেন।
এই দিনটিকে সামনে রেখে আমরা যে অনুষ্ঠান করলাম তাতে অংশগ্রহণ করার জন্য প্রত্যেককে যারা যারা আছেন আমি আরও একবার অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আজকের এই।
দিদি একটু বসুন, আশা দি, শিবানী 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 বসুন। আচ্ছা, সকলে একটু উঁচু করে ধরবেন। হ্যাঁ হ্যাঁ, সকলে উঁচু করে ধরুন, ঠিক আছে। আশেপাশে মুখটা যেন দেখা যায়, ঠিক আছে।